হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণীর গলায় সবচেয়ে বেশি হাড় থাকে? আপনাদের অপশান হলো এ উট পাখি, বি জিরাফ, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তরটি হলো জিরাফ। পরের প্রশ্নটি হলো, সবচেয়ে শক্ত স্তর কোনটি? আপনাদের অপশান হলো A dentin, B enamel, C pulp, D cementum. সঠিক উত্তরটি হলো এনামেল। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী ডিম পাড়ে কিন্তু স্তন্যপায়ী? আপনাদের অপশান হলো এ প্লাটিপাস, বি বাদুড়, সি সিল, ডি তিমি। সঠিক উত্তরটি হলো প্লাটিপাস। পরের প্রশ্নটি হলো, শ্বাস প্রশ্বাসে মানুষ কোন গ্যাস গ্রহণ করে? আপনাদের অপশান হলো A oxygen, B carbon dioxide, C nitrogen, D hydrogen. সঠিক উত্তরটি হলো অক্সিজেন। পরের প্রশ্নটি হলো, কোন ধাতুকে তরল ধাতু বলা হয়? আপনাদের অপশান হলো এ পারদ, বি তামা, সি রূপা, ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি হলো পারদ। পরের প্রশ্নটি হলো, সমুদ্রের পানির স্বাদ কেমন? আপনাদের অপশান হলো এ মিষ্টি, বি লবণাক্ত, সি তিতা, ডি টক। সঠিক উত্তরটি হলো লবণাক্ত। পরের প্রশ্নটি হলো, কোন গ্রহকে পৃথিবীর যমজ বলা হয়? আপনাদের অপশান হলো এ শুক্র, বি মঙ্গল, সি বুধ, ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হলো শুক্র। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণীর রক্ত নীল রঙের? আপনাদের অপশান হলো এ অক্টোপাস, বি মাছ, সি চিংড়ি, ডি কুমির।
সঠিক উত্তরটি হলো অক্টোপাস। পরের প্রশ্নটি হলো, মৌমাছি মধু তৈরি করে কোন ফুল থেকে? আপনাদের অপশান হলো এ গোলাপ, বি সূর্যমুখী, সি নেকটার, ডি পদ্ম। সঠিক উত্তরটি হলো নেকটার। পরের প্রশ্নটি হলো, মানুষের চোখে রং দেখার জন্য কোন কোষ থাকে? আপনাদের অপশান হলো এ রড, বি কোন, C plasma, D tissue. সঠিক উত্তরটি হলো কোন।